ভীষণ ইজি এবং ভীষণ ইফেক্টিভ একটি রেমেডি। তো তার জন্য প্রত্যেকেই বলবো এই রেমেডিটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর এটা কিন্তু তোমরা বানিয়ে ব্যবহার করতে পারবে, খুব কম সময় লাগবে এই রেমেডিটা তৈরি করতে। আর চটপট কিন্তু তোমরা রেমেডিটা তৈরি করে ব্যবহার করা শুরু করে দেবে, আজ থেকেই কিন্তু রেমেডিটা ব্যবহার করবে। যাই হোক, পুজো তো চলেই এসেছে, তোমরা কিন্তু skin care করতে থাকো। প্রত্যেক দিন তোমরা একটা করে skin care ফলো করো, খুব ভালো রেজাল্ট পাবে। তো পুজোর কয়েকদিন কিন্তু তোমরা ঠিক করে skin care করতে পারবে না, তার আগেই তোমরা স্কিনটা কেয়ার করে নাও। এবং পুজোর কয়েকদিন তোমরা যখন মেকআপ করবে তখন স্কিনটা কিন্তু খুব সুন্দর চকচক করবে। এমনিতেও মেকআপ করলে স্কিন ভালো লাগে, তবুও ন্যাচারালি স্কিনটা কিন্তু আমাদের চকচক করবে। তো যাই হোক, এই রেমেডিটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলো চটপট রেমেডিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি গ্যাসের ওপর একটি লোহার তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা হলুদ। এখানে আমি রান্নার হলুদটাই ব্যবহার করেছি, তোমরা যে কোনো হলুদ ব্যবহার করতে পারো, কস্তুরি হলুদও এখানে ব্যবহার করতে পারো। তো দেখো হলুদটা খুব ভালো করে আমি টেলে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি হলুদ পুড়িয়ে ব্যবহার করা যায় তাহলে কিন্তু আমাদের স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা অবাক হলেও কিন্তু এই রেমেডিটা 100% কাজ করে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, বিশ্বাস না হলে তোমরা কিন্তু আমাকে নিচে কমেন্টে এসে বলবে। তো এখানে আমি হলুদটা পুড়িয়ে দেখো একদম ব্ল্যাক করে নিয়েছি, একদম পুড়িয়ে ফেলবে না। তো যাই হোক, এখানে কালারটা কিন্তু পারফেক্ট চলে এসেছে। এরপরে আমাদের এখানে অ্যাড করে দিতে হবে কিছুটা পরিমাণ কফি পাউডার। তো এখানে আমি যতটা পরিমাণ এখানে হলুদ গুঁড়োটা নিয়েছি ততটা পরিমাণই আমাদের এখানে কফি পাউডারটা দিয়ে দিতে হবে। আর কফি যে আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা জানোই। ইনস্ট্যান্টলি আমাদের স্কিনকে ব্রাইট করে এবং স্কিনের যত দাগছোপগুলো আছে সেগুলোকে হালকা করে, স্কিনটাকে খুব তাড়াতাড়ি কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এই কফি। কারণ কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। তো এখানে আমি দিয়ে দিলাম কিছুটা কফি। কফি দিয়ে ভালো করে দুটোকে একসাথে মিক্স করে নেব। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু আমি 3 দিনের জন্য রেডি করছি, তো এর জন্য একটু বেশি করে বানিয়েছি। তো হলুদটা একদমই অল্প করে বানানো সম্ভব না। তো যাই হোক, এখানে কিন্তু ভালো করে দুটো মিক্স করে নিয়েছি। এরপরে আমাদের এই দুটো মিশ্রণকে পেস্ট তৈরি করার জন্য এখানে আরও কিছু অ্যাড করতে হবে। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মধু। মধু আমাদের স্কিন থেকে ড্রাইনেসটাকে দূর করবে, তার সাথে সাথে কিন্তু মধু আমাদের ব্ল্যাক হেডসগুলোকে এবং রিমুভ করতে সাহায্য করে এবং ডেড সেলগুলোকে কিন্তু রিমুভ করতেও হেল্প করবে। মধু ভীষণ ভীষণ উপকারী একটি উপকরণ। মধু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে অল্প অল্প করে কাঁচা দুধ অ্যাড করব। তো এই কাঁচা দুধ কিন্তু তোমরা এখানে কাঁচা দুধই দেবে, আর যদি কাঁচা দুধ না থাকে তাহলে বয়েল করা দুধ তোমরা এখানে দিতে পারো একদমই ঠান্ডা করে। তো দেখো ভালো করে আমি প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এটা কিন্তু একটু লিকুইডই হবে, কারণ কফিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। তো এখানে তৈরি হয়ে গিয়েছে সেই ম্যাজিক্যাল ফেস প্যাকটি। এটা কিন্তু ব্যবহার করাও ভীষণ ইজি, আর এটা আমাদের স্কিন থেকে পিগমেন্টেশনকেও রিমুভ করতে সাহায্য করবে। যদি সানট্যান থেকে থাকে সেটাও কিন্তু রিমুভ করতে হেল্প করবে এই প্যাকটি। তো এখানে কিন্তু প্যাকটি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, মাত্র 4টি উপকরণ দিয়েই কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এটা আমি পুরো ফেসে এখন অ্যাপ্লাই করে নেব। পুরো অল ওভার ফেসে অ্যাপ্লাই করার পর এটা রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট পরে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে এটা ওয়াশ করে নিতে পারো। এই প্যাকটি তোমরা সপ্তাহে একদিন লাগালে অনেক বেশি উপকার পাবে। যেহেতু আমি বানিয়েছি তাই পরপর আমি 3 দিন ব্যবহার করব। আর ন্যাচারাল জিনিসগুলো যদি তোমরা রোজ ব্যবহার করো এতে কিন্তু কোনো রকম স্কিনে সাইড এফেক্ট হবে না, স্কিন বরঞ্চ অনেক বেশি ভালো থাকবে। দিনে তোমরা দুটো করে রেমেডি অ্যাপ্লাই করতে পারো। দুটো করে অ্যাপ্লাই করা অনেকেই ভয় পায় এবং অনেকেই সম্ভব হয় না, তাই রোজ একটা করে তোমরা রেমেডি অবশ্যই অ্যাপ্লাই করবে। একটা করে অ্যাপ্লাই করলে কিন্তু স্কিনের গ্লোটা বজায় থাকবে, একদমই স্কিনের গ্লোটা হারিয়ে যাবে না। তো স্কিনটা যাদের ডার্ক স্কিন তাদের স্কিনটাও কিন্তু ধীরে ধীরে ব্রাইট হবে। তো 10 মিনিট পর আমি ফেসটা আগে মুছে নিচ্ছি, তারপর কিন্তু জল দিয়ে ক্লিন করব। তোমরা প্রথমে মুছে নেবে, তারপর কিন্তু ক্লিন করবে জল দিয়ে। তো এই রেমেডিটা তোমরা রাতের বেলা ব্যবহার করলে আরও বেশি ভালো রেজাল্ট পাবে। তো অবশ্যই একবার ব্যবহার করো, আর কেমন রেজাল্ট পেলে সেটা আমার সাথে কমেন্টে শেয়ার করো। তো তোমরা কি ভিডিও দেখতে চাও, কোন skin care টিপস তোমরা দেখতে চাও সেটাও কিন্তু বলো। আমি যথাযথ চেষ্টা করি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার, তবুও তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি সেই ধরনের ভিডিওই নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে।